জেনে শুনে আমাকে বিয়ে করছে। আমি চাই আগে তার শাস্তি হোক, তারপরে সংসার।
আমি আগেই বলেছিলাম যে বেনজিরের দেশে এত সম্পদ, বিদেশে না জানি কত সম্পদ আছে। তিনি শুধু দেশেই সম্পদ করবেন, বিদেশে করবেন না, দেশের টাকা দেশে রাখবেন, এত দেশপ্রেমিক তো তিনি না। তো এখন এটা প্রমাণিত হলো।
দর্শক, এবার benjir ahmed তিনি কি করবেন? আপনারা জানেন যে সাবেক পুলিশের আইজিপি বেনজিরের যে অবৈধ সম্পদ রয়েছে তা নিয়ে এবার দুদক কঠিনভাবে তাকে ধরছে এবং বিভিন্নভাবে তিনি আটকে যাচ্ছে। দর্শক শ্রোতা, অবশেষে লাইভে এসে তাকে বললেন স্ত্রী এবং বেরিয়ে এলো সব গোপন তথ্য। দর্শক, আজকে ভিডিওটি দেখলে কিন্তু আপনারা অনেক তথ্য জানতে পারবেন, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বেরিয়ে চলুন আমরা আসলে লাইভে এসে কী বললেন সে বিষয়ে আমরা বিস্তারিত দেখে আসি।
আমি আগেই বলেছিলাম যে বেনজিরের দেশে এত সম্পদ, বিদেশে না জানি কত সম্পদ আছে। তিনি শুধু দেশেই সম্পদ করবেন, বিদেশে করবেন না, দেশের টাকা দেশে রাখবেন, এত দেশপ্রেমিক তো তিনি না। তো এখন এটা প্রমাণিত হলো এই যুগান্তর পত্রিকায়। এবং শুধু তাই না, তার কিন্তু দেশে আরো সম্পত্তি পাওয়া গেছে। এত সম্পত্তি কিভাবে করলো ভাই? সম্পত্তি শুধু বেরুচ্ছে আর বেরুচ্ছে, আল্লাহ জানে। যুগান্তর পত্রিকার খবর, বিদেশে নামে বেনামে বেনজিরের বিপুল সম্পত্তি, মালয়েশিয়ায় বেনজিরের সেকেন্ড হোম, স্বাস্থ্যের বিতর্কিত ঠিকাদার মিঠু। এই স্বাস্থ্যের বিতর্কিত ঠিকাদার মিঠুকে আপনারা যারা চিনেন তারা তো চিনেনি, যারা না চিনেন তাদেরকে আমি বলবো, এই মিঠুর সঙ্গে ব্যবসা নীলফামারী ও ঠাকুরগাঁওয়ে শত শত বিঘার পোল্ট্রি খামার, মুরগির খামার। মালয়েশিয়ায় দ্বিতীয় নিবাস গড়ার কর্মসূচি মালয়েশিয়া my second home প্রকল্পের অধীনে বিপুল বিনিয়োগ করেছেন বাংলাদেশ পুলিশের সাবেক মহাপরিদর্শক benjir ahmed. দেশ থেকে অর্থ নিয়ে সেখানে আবাসন খাতে লগ্নি করেছেন তিনি, কিনেছেন বাড়ি। সিঙ্গাপুরে স্ত্রীর চিকিৎসা শেষে মালয়েশিয়ার ওই বাড়িতে গিয়েই আপাতত সপরিবারে বসতি গেড়েছেন। মালয়েশিয়ার বিভিন্ন ব্যাংকে তার অর্থ লেনদেনের সুস্পষ্ট তথ্য প্রমাণও রয়েছে। দেশে বিদেশে বেনজিরের সম্পদের অনুসন্ধান করতে গিয়ে এই তথ্য পেয়েছে দুর্নীতি দমন কমিশনের অনুসন্ধানী টিম। এদিকে দেশেও বেনজিরের আরো সম্পদের বিষয়ে তথ্য পাচ্ছে দুদক। সংস্থাটির কাছে অভিযোগ আছে যে স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিভিন্ন ঠিকাদারি কাজে বিতর্কিত হয়ে দেশ জুড়ে আলোচিত নাম মোতাজেরুল ইসলাম মিঠুর সঙ্গে বেনজিরের ব্যবসা রয়েছে বলে জানা গিয়েছে। এই মোতাজেরুল ইসলাম মিঠু হচ্ছে আপনার ওই যখন স্বাস্থ্যমন্ত্রী নাসিম ছিল না, এই স্বাস্থ্যমন্ত্রী নাসিম মারা গেছে, আল্লাহ পাক বিচার করবে। এই স্বাস্থ্য খাতটাকে এত দুর্নীতির ভিতরে মানে ডুবিয়ে দিয়ে গেছে। এবং তার ছেলেপেলেগুলো তো একটা আমেরিকা বাড়িঘর কিনে, আমেরিকা সে কয়েকটা বাড়ির মালিক, আর অন্যান্য ছেলেগুলো একটা এমপি, আর এগুলো সব দুর্নীতিবাজ। তো এইভাবে আর কি ওই চার নেতার এক নেতার ছেলে এইভাবে দুর্নীতি করছে এই মিঠুকে দিয়ে। এবং এই মিঠু স্বাস্থ্য খাতে দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকা পাইছে। আপনারা শুনছেন না ওই যে পর্দার দাম এত, ওই যে হসপিটালের পর্দার দাম একটা পর্দার দামই হচ্ছে কয়েক লক্ষ টাকা, এরকম করে কামিয়েছে। তো তারপর একটু অনুসন্ধান শুরু হওয়ার পরে মিঠু গা ঢাকা দিল।
তারপরে আমরা দেখলাম যে গত বছর মার্কিন যুক্তরাষ্ট্রে তার 500 কোটি টাকার সম্পত্তি আমেরিকা বাজেয়াপ্ত করলো দুর্নীতির দায়ে। এটা আমেরিকা ভালো কাজ করেছে, 500 কোটি। তখন মিঠু সপরিবারে আগেই টের পেয়ে আমেরিকা থেকে অস্ট্রেলিয়া চলে গেল, কারণ অস্ট্রেলিয়া তো কিন্তু সে বিপুল পরিমাণ সম্পত্তির মালিক। গত বছর যখন এই যে নির্বাচন চলতেছে, বিএনপি মাঠে নামতেছে, পুলিশ মারতেছে, পুরো হট্টগোল, এই সময় সে গোপনে বাংলাদেশে আসে। বাংলাদেশে এসে তার যে স্থাবর সম্পত্তিগুলো আছে, জমি জমা, এগুলো সে বিক্রি করার চেষ্টা করে, কিন্তু এটা দুদক টের পেয়ে যায়। দুদক টের পেলে দুদক তার দেশ থেকে নিষেধাজ্ঞা দেয়। কিন্তু নিষেধাজ্ঞা দিলে কি হবে, সে আবার গোপনে ওই ঘুষ টুস দিয়ে বা বড় টড়া পাড়িয়ে সে আবার অস্ট্রেলিয়া চলে যায়। এখন সেখান থেকে এসে সে বিভিন্ন বেনামিতে ওই যে নতুন নতুন কোম্পানি খুলে, সেই কোম্পানির মাধ্যমে সে নিজে সামনে না থেকে নিজে পিছনে থেকে অন্য কোম্পানি দিয়ে সব টেন্ডার গুলো বাগিয়ে নিচ্ছে স্বাস্থ্য মন্ত্রণালয়ের, যেটা সামন্তলাল হয়তোবা জানে না, স্বাস্থ্যমন্ত্রী মনে হয় জানে না। যে সচিবরা আছে বা অন্যান্য রাঘব বোয়ালরা আছে, তারা আসলে সামন্তলালকে না জানিয়েই এগুলো সব গায়েব করে ফেলে। আমরা জানি তো এরকম হয়। যেমন ওদিন মোমেন বললো না যে পাসপোর্ট থেকে ইসরায়েল বাদ দিয়ে, ইসরায়েল অ্যাকসেপ্ট ইসরায়েল বাদ দিল, আমাকে জানালো না। একজন পররাষ্ট্রমন্ত্রীকে না জানিয়ে পাসপোর্ট থেকে অ্যাকসেপ্ট ইসরায়েল বাদ দিল, এরকম হয়তো বাংলাদেশে। আজকে শুনলাম এই যে একটু আগের খবর, কৃষি মন্ত্রণালয়ের সচিব 11 মাসে 12 বার বিদেশ সফরে গিয়েছেন, কৃষিমন্ত্রী জানে না। সে বলে যে আমার কাছ থেকে সাইন নিতে আসেনি, আমি জানিও না। তার মানে কৃষিমন্ত্রীর উপরে কেউ আছে যিনি কৃষি মন্ত্রণালয় নিয়ন্ত্রণ করেন। যাই হোক, এগুলো আর বলে লাভ নাই। তো এই মিঠু এখন স্বাস্থ্য মন্ত্রণালয় কিন্তু এখনো দাপিয়ে বেড়াচ্ছে বেনামে। এদিকে দেশেও উত্তরাঞ্চলের দুটি জেলায় কয়েকশো বিঘা জমি কিনেছেন তারা। তার মধ্যে অন্তত 3টি জায়গায় শত বিঘার উপর গড়ে তোলা হয়েছে নর্থ পোল্ট্রি ফার্ম। মুরগির খাদ্যের ব্যবসা আছে তাদের। এইসব তথ্য যাচাই বাছাই করতে বিভিন্ন দপ্তরে চিঠি দেওয়ার প্রক্রিয়া চলতেছে। সংশ্লিষ্ট একাধিক সূত্রে উল্লেখিত তথ্য জানা গিয়েছে। বেনজিরের দুর্নীতি ও সম্পদের পাহাড় সম্পর্কে জানতে চাইলে আসাদুজ্জামান খান কামাল বলেন যে কেউ অন্যায় করলে শাস্তি হবে, তার বিষয়ে তদন্ত চলতেছে। তো তদন্ত চলা অবস্থায় তিনি দেশ ছেড়ে গেলেন কিভাবে? তখন আসাদুজ্জামান খান কামাল বলেন এটা আমি জানি না। জানা গেছে মালয়েশিয়ায় স্বেচ্ছাসেবক দলের সভাপতি রতনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে উঠেছেন বেনজির আহমেদের। আচ্ছা, বিএনপির রতন, তাদের মধ্যে সম্পর্ক গড়ে দেন মোহামেডান ক্লাবের পরিচালক AGM Sabbir. এই ক্লাবের স্থায়ী কমিটির সদস্য সাবেক IGP বেনজিরের অবৈধ আয়ের অন্যতম কুশীলব এই সাব্বির। তাদের মধ্যস্থতায় রতনের মাধ্যমে বিপুল পরিমাণ টাকা পাচার করেছেন benjir ahmed. এছাড়া মালয়েশিয়ার হুন্ডি ব্যবসায়ীদের মধ্যে অন্যতম হুমায়ুন কবিরের মাধ্যমেও বিপুল টাকা পাচার করেন benjir ahmed. জনশক্তি রপ্তানির ব্যবসার আড়ালে মূলত জমজমাট হুন্ডি কারবার করেন হুমায়ুন। কুয়ালালামপুরের সিচুয়াংসায় তার অফিস। হুমায়ুন ও রতনের মাধ্যমে পাচার করা টাকায় পরিবারের থাকার জন্য একটা অত্যাধুনিক বাড়ি কিনেছেন benjir ahmed, বিনিয়োগ করেছেন আবাসন খাতেও। রতন এখন ইউরোপের একটি দেশে আর সাব্বির যুক্তরাজ্যে অবস্থান করতেছেন। হুমায়ুন আছেন মালয়েশিয়ায়। BFIUর মাধ্যমে মালয়েশিয়ায় বেনজিরের সম্পদের বিস্তারিত তথ্য
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। এবং পুলিশের এই সাবেক যে benjir ahmed, তার যে সম্পত্তি নিয়ে অনেক কথাবার্তা বলছে, এ নিয়ে যদি কোনো তথ্য থাকে সেটাও আপনি বলতে পারেন। তো আমরা আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আমি যে এতিম, এই জিনিসটা সে সুযোগ নিয়ে আমাকে ইউজ করার জন্য বিয়ে করছে, আমার টাকা হাতানোর জন্য। কিন্তু আমার এত টাকা নাই। সে 2.5-3 কোটি টাকা দামের গাড়ি ইউজ করে আমার বাসার গ্যারেজে সিসি ক্যামেরা ফুটেজ চেক করলে আপনারা সবাই দেখতে পারবেন। সে কিন্তু আমার বয়ফ্রেন্ড না, আমার পাস্ট ছিল। প্রত্যেকটা মেয়ের পাস্ট আছে, সে পাস্ট জেনে শুনে আমাকে বিয়ে করছে। আমি চাই আগে তার শাস্তি হোক, তারপরে সংসার।
আমি ঢাকা মেডিকেলের ওসিসিতে ছিলাম। আমি কতখানি অসুস্থ, আমি আজকে কেন তার নামে মামলা করতে বাধ্য হয়েছি বনানী থানায়, সেটা আপনারা সবাই বনানী থানায় যে কাউকে জিজ্ঞেস করলে জানতে পারবেন। যেদিন ঘটনা হয় সেদিন ঘুমের ওষুধ খাওয়িয়ে অচেতন অবস্থায় ফেলে যেদিন ইলিয়াস হোসেন চলে যায়, সেদিন খালাকে বলে যায় যে আপনার ম্যাডামকে ডাকবেন না, আপনার ম্যাডাম ঘুমের ওষুধ খেয়ে ঘুমাচ্ছে, আপনার ম্যাডামকে রেখে গেলাম, আমি বাসায় যাচ্ছি। এই কথা বলে ইলিয়াস হোসেন যেন তাকে ফাঁসাতে পারে, আমার অনেক কিছু জিনিসপত্র, আমার সোনার জিনিসপত্র, সেই তার দাবি করা ঘড়ি থেকে শুরু করে আরও অন্যান্য জিনিসপত্র, ইভেন ক্যাশ, আরও কিছু টাকা আমি যেগুলো বাজার খরচের জন্য বাড়ি ভাড়া দেওয়া বাবদ আমি রেখেছিলাম আমার আলমারি থেকে, সে সব কিছু নিয়ে চলে যায়। আরও অনেক কিছু নিয়ে যায় যেটা সিসি ক্যামেরায় ফুটেজে দেখলে পাওয়া যাবে। সে অত্যন্ত চালাক একটি ছেলে, তাহলে তার 4 দেশে বা 3 দেশে 4 রকমের বউ থাকতো না।
তো কাজী সাহেব থাকেন, সেটা তো।
তার মানে কি আপনি বলতে চাচ্ছেন যে তার একাধিক বিয়ে, মানে যে কারিন ছাড়া আরো বিয়ে আছে?
অবশ্যই সেটা আমি বিয়ের পরে জানতে পারি। তার
তাহলে সেক্ষেত্রে কি?
নিশাত তাবাসসুম আলম নামের একটা মেয়ে, যে হচ্ছে আমেরিকান প্রবাসী, সে আমেরিকায় থাকে, তার প্রথম বউ। তখনও নাকি গণমাধ্যমে বিভিন্ন নিউজ হয়েছিল, বাট এই জিনিসটা কয়েক বছর আগের, এই জন্য আমি জিনিসটা জানতাম না। পরবর্তীতে বিয়ের পরে যখন আমার বিয়ের ছবি দেখে সাংবাদিক ভাইরা নিউজ করে, আমি কয়েকজন সাংবাদিকের কাছে জানতে পারি নিশাদ আলম তাবাসসুম নামে তার আরও একটি ওয়াইফ আছে। যখন আমি এগুলা নিয়ে কথা বলি বা জানতে পারি, আমি এটাও শুনতে পারি তার সাথেও তার লিগেলি কোনো ডিভোর্স হয়নি। আমি তাকে ভালোবেসে বিয়ে করেছিলাম, আর সে বিয়ে করেছিল দুটি কারণে। একটি মূল কারণ হচ্ছে টাকা, সরি আমার আবারও বলতে হচ্ছে। আর দ্বিতীয়ত সে ভাবছিল যে আমি আমাদের সুপারস্টার শাকিব খানের মতো হয়তোবা প্রত্যেকটা ছবিতে 40 থেকে 50 লক্ষ টাকা করে নেই, হ্যাঁ আমার অনেক টাকা আছে। সেকেন্ড কারণ আমাকে ভোগ করা, যেটা সে এর আগেও সে অনেক মেয়েকে কলমা পড়ে হোক যেভাবেই হোক সে ট্রাপে ফেলিয়ে বিয়ে করেছে। তাছাড়া তো
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ কপিটি শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।